এতদিন যারা সুপার শপের মতো পারফেক্ট ফ্রোজেন পরোটা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আজকের এই পরোটার রেসিপি আপনারা যদি হুবহু ফলো করেন তাহলে আমি বলবো সুপার শপের থেকেও পারফেক্ট এবং মজাদার পরোটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমার আজকের এই পরোটা রেসিপি ভালো লাগলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে আমি তিন কাপ ময়দা দিয়ে পরোটাগুলো তৈরি করব। আপনারাও চেষ্টা করবেন ময়দা দিয়ে তৈরি করার। আপনারা যদি হুবহু সুপার শপের মতন পরোটা বাসায় তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই ময়দাটাই ব্যবহার করতে হবে। তিন কাপ ময়দার সাথে দিয়ে দেবো আমি এক চা চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। আর তিন কাপ ময়দার জন্য তিন চা চামচ দিয়ে দেবো এখানে চিনি। চিনিটাও দিতে হবে। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করছি না, তেলটা আমি পরে ব্যবহার করব। এবার আমি একেবারে নর্মাল পানি, রুম টেম্পারেচারে থাকা এক কাপ পানি দিয়ে দিলাম। আরও আমার ওয়ান ফোর্থ কাপ পানি প্রয়োজন হবে, সেটা পরে দিচ্ছি। এক কাপ পানি দিয়ে আমি আগে মেখে নিলাম। এবার আমি আরও ওয়ান ফোর্থ কাপ পানি নেব। আমি এক কাপ পানি নিলাম, আর এখান থেকে আমার প্রয়োজন হবে ওয়ান ফোর্থ কাপের মতো পানি। আজকে তিন কাপ ময়দার জন্য আমার এক cup plus one fourth cup পানি লেগেছে। পানির হিসাবটাও আপনাদেরকে বলে দিলাম, আপনাদের কিন্তু একটু কম বেশিও লাগতে পারে। এ পর্যায়ে এবার আমি তেল ব্যবহার করব। তিন কাপ ময়দার জন্য এখানে শুধু আমি এক টেবিল চামচ তেল দিব, এর বেশি তেল না দিলেও চলবে। তেলটা আগে আমি ডোয়ের সাথে ভালোভাবে মেখে নিলাম। এবার ডোটা আমি চার থেকে পাঁচ মিনিট ময়ান দিয়ে নিব। এই কাজটা অনেকেই করতে চান না, তবে আমি রুটি পরোটার ক্ষেত্রে এই কাজটা করতে কোনো অলসতা করি না। আপনারা যদি ডোটা খুব ভালোভাবে ময়ান দেন তাহলেই কিন্তু পরোটাগুলো একেবারে পারফেক্ট হবে। একটু কষ্ট করে ধৈর্য ধরে এই কাজটা একটু করে নেবেন। এই যে দেখুন আমার পরোটার ডোটা কতটা সফট হয়ে গেছে, একেবারেই মসৃণ হয়ে গেছে। টানলেও দেখবেন যে ছিঁড়বে না, এতটা মসৃণ হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি তিন কাপ ময়দায় মোট আটটা পরোটা তৈরি করব। পরোটা যখনই তৈরি করবেন কখনোই খুব বেশি মোটা করবেন না। অনেকে মনে করেন যে পরোটা মানেই খুব মোটা মোটা হবে। মোটা মোটা পরোটা করলে কিন্তু সেই পরোটা ভেতরে ফুলে না বা ফ্লাপি হয় না। এই যে দেখুন আমি টোটাল আটটা তৈরি করে নিলাম। এবার এগুলো আমি রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আমি উপরে একটু তেল ব্রাশ করে নিলাম, এতে করে আরও বেশি সফট হয়ে যাবে। একটি প্লাস্টিক র্যাপার দিয়ে আমি র্যাপিং করে রাখছি। আপনারা চাইলে যে কোনো কাপড় অথবা ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর ডোগুলো আমার খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, এত বেশি নরম হয়েছে মাশাআল্লাহ। এবার আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। ওয়ান থার্ড কাপ নিয়ে নিলাম তেল, এক টেবিল চামচ দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। আমি পরোটা বানানোর ক্ষেত্রে এই মিশ্রণটা অবশ্যই ব্যবহার করি, এটা আমার পরোটার একটা বিশেষত্ব বলতে পারেন। আপনারা যদি চান কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে কেনার দরকার নেই, ময়দা দিয়েও হয়ে যাবে। এবার আমি একটি ডো নিয়ে নিলাম, নিয়ে আপনারা একটু দেখে বুঝে নেন আমি কিভাবে করছি। আগে হাতের সাহায্যে একটু প্রেস করে নিলাম, তারপরে বেলুন দিয়ে একটু ছোট করে একটু বেলে নেব, তারপরে এটাকে টেনে টেনে বড় করতে হবে। এবার একটু দেখেন আমি কিভাবে করছি। এটা কিন্তু টানলেও ছিঁড়বে না, যদিও ছিঁড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই, ছিঁড়ে গেলেও সমস্যা নেই, তবে ছিঁড়ার সম্ভাবনা থাকে না। এই ডোটা এত বেশি মসৃণ হয়েছে, আপনারা যদি সব টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও এই পরোটার ডোটা এইরকম হবে। হাতের সাহায্যে একটু গোল শেপ করে নিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝে নেন আমি কিভাবে করছি। এবার আমি এটাকে কাটিং করব। প্রথমে একটা কাট করে নিলাম, ঠিক ওই বরাবর আমি বিপরীত সাইডে আরেকটি কাট দিব। একইভাবে আমি এখানে আরও কাটিং করব, মোট আটটা কাট করব এখানে। পরোটার ভাঁজ কিন্তু অনেক রকম করে দেয়া যায়, তবে আপনারা যদি সুপার শপের ফ্রোজেন পরোটাগুলো খুঁজেন সেগুলো কিন্তু এইভাবেই ভাঁজটা দেয়া থাকে। এবার আমি মাঝ বরাবর সেই যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম, উপরে আবার একটু ময়দা ডাস্ট করে দিলাম, একটা ভাঁজ দিয়ে দিলাম। আপনারা দেখিয়ে বুঝে নেন আমি কিভাবে কাজ করছি। প্রতিটা লেয়ারে লেয়ারে যদি আপনারা কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দেন, এক্ষেত্রে আপনাদের পরোটাটা খুব বেশি ফ্লাফি হবে। এটা একটু ধৈর্য সহকারে করতে হবে। এটা যদি আপনাদের মনে করেন যে এটা আপনাদের কাছে অনেক ঝামেলা মনে হয়, আপনারা দেখতে থাকেন, আমি আরও একটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব। এইভাবে আমি প্রতিটা লেয়ারে করে ফেললাম। এবার দেখেন আমি উল্টে দিলাম, কিন্তু আপনারা একটু দেখে বুঝে নেন। উল্টে দেওয়ার পরে তারপরে এটা এক একটা আমি গোল শেপ দিয়ে নিব। একটু টেনে টেনে মুখটা একটু সিল করে দেওয়ার চেষ্টা করবেন, একদম যদি ফিনিশিং করতে হবে না, মুখটা একদম ফিনিশিং করতে হবে না। এটা যখন আবার রেখে দেবো এটা কিন্তু অটোমেটিকলি মানে শেপে চলে আসবে। এই যে আমার একটা তৈরি হয়ে গেল, এটা আমি আবার সেই প্লাস্টিক র্যাপারের নিচে রেখে দিলাম, আবার একটি নিয়ে নিলাম। এবার আপনাদেরকে এটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি আবার ওই টেনে টেনেই পাতলা করে ফেলেছি, কতটা পাতলা করেছি আপনারা দেখতে পাচ্ছেন, নিচের সারফেসটাও কিন্তু দেখা যাচ্ছে, এতটাই পাতলা করেছি। এবার পুরো রুটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম, নিয়ে উপরে আবার একটু ময়দা ডাস্ট করে নিব। এটাও কিন্তু আপনারা করতে পারেন, তবে আপনারা যদি প্রতিটা লেয়ারে লেয়ারে দেন তাহলে আর কি বেশি ভালো রেজাল্ট পাবেন। হাতে যদি সময় না থাকে তাহলে এইভাবে করে নিতে পারবেন। প্রথমে তেল ব্রাশ করলাম, ময়দা ডাস্ট করলাম, এবার কেটে নিয়ে তারপরে এবার আমি ভাঁজগুলো দিয়ে দেবো। এটাতে কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে আর তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিতে হবে না।
আমার চ্যানেলে বেশ কিছু রুটি পরোটা রেসিপি দেওয়া আছে, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো রেসপন্স আপনাদের পেয়েছি। সবগুলো রেসিপি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। aloo paratha দেওয়া আছে, নান রুটি দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর যারা নতুন আছেন আপনারা কিন্তু এইভাবেও কাটিংটা করতে পারেন। যে কোনো একটা বয়ামের মুখ আপনারা মাঝ বরাবর বসিয়ে দিয়ে তারপরে কাটিংটা করে নিতে পারেন। এটা কিন্তু একটু ছোট বড় বা একটু কম বেশি হলেও কোনো সমস্যা নেই কাটিংয়ের ক্ষেত্রে। এবার আমি ফাইনালি পরোটাগুলো বেলে নিব। এগুলো কিন্তু আর রেস্টে রাখতে হবে না। প্রথমে যেটার আমি ভাঁজ দিয়েছি সেটা আগে প্রথমে আপনারা বেলে নেবেন, তাহলে আর রেস্টে রাখার প্রয়োজন নেই। আজকে প্রথমে আমি আপনাদেরকে দুটো পরোটা ভেজে দেখাবো। পরোটাগুলো কিন্তু বানানোর পরে আর রাখা যাবে না, রেখে দিলে কি হবে, উপরের অংশটা শক্ত হয়ে যাবে, তখন আর ফুলতে চাইবে না। আমি তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়, তাওয়াটা আমি গরম করে নিই। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। একটু অপেক্ষা করবেন, যখন দেখবেন উপরে একটু ফুলে উঠেছে, হালকা একটু ফুলে উঠবে যখন, তখন আপনারা পরোটাটা উল্টে দিবেন, তার আগে দিবেন না। এবার আমি তেল দিয়ে দিব। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। কেউ হয়তো বা অল্প তেলে পরোটা খেতে পছন্দ করেন, তবে আমি যখন এই পরোটা ভাজি একটু তেল, ঘি বা বাটার একটু বেশি করেই দিই। এইভাবে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন। এই পরোটাগুলো কিন্তু একটু যদি লালচে লালচে করে ভেজে নেন তাহলে কিন্তু একটু ভালো লাগে খেতে। উপরের অংশটা কিন্তু, এই পরোটার উপরের অংশটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়, ভিতরে অনেক সফট থাকে আর উপরের অংশটা মুচমুচে মুচমুচে হয়, খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। এখন আমি শুধুমাত্র দুটো পরোটা আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাকি ছয়টা পরোটা দিয়ে আমি ফ্রোজেন পদ্ধতিটা দেখাবো। দুই দিন পরে সেই ফ্রোজেন একটি পরোটাও আমি আপনাদেরকে ভেজে দেখাবো এই ভিডিওতেই। এই পরোটাগুলো ভাজার সময় খুব বেশি ফুলে কিন্তু টইটুম্বর হবে না, কিন্তু ভেতরে খুবই ফ্লাপি থাকবে। এক ভেতরের অংশটা কিন্তু ফুলে একদম ফ্লাপি হয়ে যাবে, আর পরোটাগুলো যখন হাতে নিবেন একদম হালকা মনে হবে। এই যে দেখুন, আপনাদেরকে দুটো পরোটা একটু ভেজে দেখালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা যে মজা হয় পরোটাগুলো, আপনারা বাসায় তৈরি করে না খেলে এটা এই পরোটার স্বাদ বুঝবেন না। এবার আমি ফ্রোজেন পদ্ধতিটা দেখিয়ে দেব। আমি বাকি ছয়টা পরোটা এইভাবে আমি এই পলিতে করে আমার রুটি পরোটা ফ্রোজেনের জন্য এই পলিগুলো আমার সবসময় রেডি থাকে, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দুই দিন পর আমি আপনাদেরকে একটু পরোটাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে সুন্দরভাবে সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন সরাসরি আমি এই পরোটাগুলো আপনাদেরকে ভেজে দেখাবো। এগুলো কিন্তু বের করে নর্মাল করার কোনো প্রয়োজন নেই, আপনারা ফ্রিজ থেকে বের করবেন, সরাসরি তাওয়ায় দিয়ে দিবেন। তাওয়াটা আমি গরম করে নিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম করে নিয়েছি। একই পদ্ধতিতে যখন উপরে একটু ফুলে উঠেছে তখন আমি উল্টে দিয়েছি। আর এই পরোটাটা আপনাদেরকে একটু ঘি দিয়ে ভেজে দেখাচ্ছি। আপনারা যদি ঘি বা বাটার দিয়ে ভাজেন আরও বেশি টেস্টি হয় এই পরোটাগুলো। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।